আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথম আলো একটি শিরোনাম করেছে, যে শিরোনামটা ছিল ঢাবি প্রশাসনের সাথে আলোচনা 10 ছাত্র সংগঠনের, অংশ নিল শিবিরও। গত রাতে 20 সেপ্টেম্বর 2024 রাতে এটা দেখতে পেলাম অনলাইনে, হার্ড কপিতে আজকে আসছে। তো এটা হচ্ছে তাদের শিরোনাম, ঢাবি প্রশাসনের সাথে আলোচনা 10 ছাত্র সংগঠনের, অংশ নিল ছাত্র শিবিরও। কি পরিমাণ চুলকানি অ্যালার্জি হলে প্রথম আলো এই ধরনের একটি শিরোনাম করতে পারে, সেটা কি আপনারা বুঝতে পেরেছেন? আমি তো শিরোনামটা দেখে আশ্চর্য হয়ে গেছি সাথে সাথে, যে এখন পর্যন্ত প্রথম আলো তাদের সেই পুরনো চরিত্র ধরে রেখেছে। আর এই সুযোগটা কিভাবে পেল? এই বিপ্লবের পরে দেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে জামাত শিবির অতি ভদ্রতা দেখিয়েছে এ কারণে। ইচ্ছা করলে তো জামাত শিবির এই প্রথম আলো, প্রথম আলো, প্রথম আলো মানে এদেরকে উড়িয়ে দিতে পারত। এরা যেভাবে প্রোপাগান্ডা চালিয়েছিল জামাত শিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে, গত 15-16 বছর তো করেছি, এর আগে থেকেই, জন্মলগ্ন থেকে করেছে। তারা 98 সালে যখন তাদের জন্ম হয়েছে শুরু থেকে তারা এগুলো করে আসছে কম আর বেশি। গত 15-16 বছর আওয়ামী লীগের সাথে তালে তালে মিলিয়ে তারা জামাত শিবিরের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়েছে। উড়িয়ে দেয়া বলেছি, তারা আন্দোলন করে, বিক্ষোভ করে তাদের এই প্রকাশ ভারতের পক্ষে তারা যে বাংলাদেশে যে মিশন নিয়ে কাজ করে, বাংলাদেশে ইসলামিক কালচারের বিরুদ্ধে, ইসলামিক সংগঠনের বিরুদ্ধে তারা যে কাজকর্ম করে, তাদের এই সমস্ত অতৎপরতা এগুলোকে বিক্ষোভের মাধ্যমে উড়িয়ে দিতে পারত। এই বিপ্লবের পরে জুলাইয়ে যে বিপ্লব হয়েছে, দেশ নতুন করে স্বাধীন হয়েছে, প্রথম আলোর বিরুদ্ধে একটি স্লোগান তুলতে পারত জামাত শিবির, সেই কাজটি করেনি। দেখেন যে জামাত শিবির অনেককে ক্ষমা করে দিয়েছে, যারা বাংলাদেশে নতুন করে স্বাধীনতা আনলো। জানেন যে এই রাজপথে ছাত্র শিবিরের ভূমিকা ছিল, জামাত ইসলামের ভূমিকা ছিল, সেটা আওয়ামী লীগ সরকার নিজেই বলে গেছে। এটার জন্য এভিডেন্স প্রমাণ দাঁড় করতে খুঁজে আমাজন জঙ্গলে খুঁজতে হবে না, আমাজন জঙ্গলের কাউকে।
জামাত শিবির যে অগ্রণী ভূমিকা পালন করেছে, তারা যে পেট্রোনাইজ করেছে, পৃষ্ঠপোষকতা করেছে জুলাইয়ের আন্দোলনে, বিপ্লবে, সেটা সেই পতিত স্বৈরাচাররা যখন সরকারে ছিল তারাই সেটা বলে গিয়েছে, যার কারণে, যার প্রভাবে 1 আগস্ট 2024 জামাতকে তারা নির্বাহী আদেশে নিষিদ্ধ পর্যন্ত করেছিল। এখন যেটা বলতে চাই যে এই যে প্রথম আলোরা, তারা যে এখন পর্যন্ত জামাত শিবির নিয়ে যে অ্যালার্জি ছড়াচ্ছে, এই আমি মনে করি এই সাহসটা পেয়েছে জামাত শিবিরের অতি ভদ্রতার কারণে। জামাত শিবির কিন্তু কোনো প্রতিবাদ করেনি। প্রথম আলোরা যে, আমরা তো মনে করি অনেকে খোলা চোখে যে শুধু এখানে আওয়ামী লীগই জামাত শিবিরের বিরুদ্ধে সন্ত্রাসীপনা করেছে, মনে এটা বুঝতে হবে যে প্রথম আলো, ডেইলি স্টার সহ অনেক মিডিয়া, ৭১ টিভি, বিভিন্ন মিডিয়াগুলো চরম সন্ত্রাসীপনা করেছে জামাত শিবিরের বিরুদ্ধে। আজকে প্রথম আলো তার যে সেই চিরাচরিত স্বভাব, চিরাচরিত শব্দ যেটাকে বলে বাংলাদেশে, তার যে পুরনো স্বভাব, তারা যে একটা ইন্ডিয়ান মিশন নিয়ে প্রো ইন্ডিয়ান চরিত্রের, তারা বাংলাদেশের মাটিতে ইসলাম সহ্য করতে পারে না, ইসলামী কোনো সংগঠন সহ্য করতে পারে না, তাদেরকে নিয়ে নানান ধরনের উল্টাপাল্টা নিউজ করা, শিবিরকে নিয়ে এই ধরনের শিরোনাম তারা এখনও কিভাবে করতে পারে, এই সাহসটা কোথায় পায় তারা? যে 10টা ছাত্র সংগঠনের কথা তারা লিখেছে, সেগুলো তো অনেকে বাংলাদেশের অনেক মানুষে মজা করে বলে বাটি চালান দিলেও খুঁজে পাবে না। বাংলাদেশের 1 লক্ষ মানুষকে যদি প্রশ্ন করা হয়, এই বাকিগুলোর দু চারটা নাম বলতে পারবে না। এক ছাত্র দলকে অনেকে চিনবেন, বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল, এর বাদে মার্ক্সবাদী, লেনিনবাদী, এটাবাদী, সেটাবাদী, বাম রাম, হাবি জাবি, এদেরকে কে চিনে বাংলাদেশে? এরা মিডিয়ার প্রভাবে, প্রো ইন্ডিয়ান মিডিয়ার কল্যাণে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের দেওয়ালগুলো তাদের দখলে, সেখানে চিকা টিকা মারে। এছাড়া তাদের কি ভূমিকা আছে, তাদেরকে কে চিনে? এই যে 10টা ছাত্র সংগঠন, আমি ছাত্র দল সহ বলি, ছাত্র দল নিয়ে এখন আমি বলতে চাই না তাদের সম্পর্কে, তাদের পরিস্থিতি, শুধু এতটুকুই বলতে চাই যে ছাত্র দল সহ অন্য যে 10টি সংগঠন আছে, সব মিলেও কি ছাত্র শিবিরের সমান হতে পারবে? ছাত্র শিবিরের সমান হওয়া তো দূরের কথা, পুরো ছাত্র শিবিরের বাংলাদেশের একটা জেলা লেভেলে ছাত্র শিবিরের যে কার্যক্রম আছে, যে লোকজন আছে, সেইটা সমান কি হতে পারবে পুরো বাংলাদেশে যে ছাত্র সংগঠনগুলো যে 10টার কথা উল্লেখ করেছে? সুতরাং এই ধরনের ফালতু নিউজ এখনো কিভাবে করতে পারে প্রথম আলোরা? আসসালামু আলাইকুম।